আসসালামু আলাইকুম। পেয়েছি সর্ষের ক্ষেত, মাথায় আর কাজ করছে না। এটা বাদাম গাছ দেখতে পেলাম। আসলে এখানে প্রচুর ফসলি মাঠ। তার আগে আমি আবার সর্ষের ফুল, মৌমাছি হয়ে যাচ্ছে পথে, মনে হয় সর্ষের মধু সংগ্রহ করে। কিভাবে মধু সংগ্রহ করে সরষে থেকে সেটা দেখছি এবং মৌমাছির গুনগুনানি শব্দ শুনে মনটা ভরে যাচ্ছে। একটি মৌমাছি আমাদের জন্য খুবই উপকারিত একটি প্রাণী। এখানে দেখুন পদ্ম কি প্রজাপতি, উনিও চলে এসেছেন সর্ষের ফুলের ঘ্রাণ নিতে, আমরাও চলে এসেছি তাদের সাথে। এবছর প্রথম দেখতে পেলাম সর্ষের ফুল। আপনারা কে কে দেখেছেন এই ফুল জানি না। এটা হচ্ছে গিয়ে চিনা বাদাম। অনেকে নাম শুনেছেন হয়তো, গাছও দেখেছেন, অনেকে দেখেন নাই। এটা চিনা বাদাম। এই বাদামগুলি অনেক বড় বড় হয়, এটা কিন্তু আমাদের দেশি বাদাম না। এই মাঠটিতে অনেক ফসল আছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা ঝিনাইদহ চণ্ডীপুর বাজার সংলগ্ন মাঠটি খুবই সুন্দর এবং এখানে অনেক প্রজাপতি আছে, দেখতে পাচ্ছেন। এই যে হেলমেট মাথায়, টুপি মাথায়, ইনারা উন্মাদ হয়ে গেছে। আসলে আপনি আসলেও উন্মাদ হয়ে যাবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক, সেই সঙ্গে কৃষকের ফসল, কৃষকের গায়ের ঘ্রাণ আমাদের প্রত্যেকটা মানুষেরই হৃদয় কেড়ে নেয়। এই জন্য আজকে দূর দূরান্ত ঘুরে বেড়ায় শুধুমাত্র এগুলো অনুভব করার জন্য, দেখার জন্য, সেই সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।